নেল পালিশ করতে হবে, ওই লাইভটাতে করে নেবো। এমনি করে আমরা দুজন রব মিশে দিনে ও রাতে, যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম। কারণ তুই জিন্সের প্যান্ট পরে যাবো তো, ওই টপটা পরে যাবো।
হুম। হ্যাঁ।
আমি কথা দিলাম।
এটা কি কি দিয়ে যাবো Sumitra singha তো?
হ্যাঁ হ্যাঁ, তুই অন্য চ্যানেল থেকে দেখবে।
তো হুম। হুম, জানি না আমি।
দাও বিপ্লব
হ্যাঁ।
দেখতে পাবে। তাহলে আমাদের খড়মড় মাখিয়ে দিতে হবে, ছেলেটা উঠে খড়মড়গুলো বার করতে হবে একটু।
হুম।
আমরা তাহলে ভোর ভোর করে বেরিয়ে যাবো, দেরি করে লাভ নেই।
হুম।
বলো গো বলো। সাকিব চলে এসেছো? boudi তোমার তো আজকে দেখাচ্ছে না কিছুই। ওরে বাবা রে, এত যদি আশা করো, আশা জিনিসটা প্রচুর খারাপ।
ষোলো জন এসে আছে।
হুম, আশা জিনিসটা প্রচুর খারাপ, এত আশা করাটাই ঠিক না। চলে যাও না মেম্বারশিপে, তার জন্য তো জায়গা আছে, চলে যাও মেম্বারশিপে, মেম্বারশিপে চলে যাও, লাইভে চলে আসছি। আরে আমার ভাই চলে এসেছে দেখো। হাই বেবি, বলো জানো।
হুম।
হ্যাঁ বলো জান পাখি, জান পাখি বলো কেমন আছো? না এত আশা করো না, একদম আশা করা উচিত না। আর সাকিব উল্টো পাল্টা কমেন্ট করলে কিন্তু জানো তো কমেন্ট দেখা যায় না, এমন কোনো ব্যবস্থা আছে আমার কাছে। আমি চাই না যে তোমাদের কাউকে ব্লক করি। হুম ভালো, thank you. আর বলছি ভাই, একবার এসে ঘুরে যাবে? ভাইকে বলছি ঘুরে যাবে একবার এসে।
আর কত কত boudi পেয়ে যাবে, আমাদের কথা ভুলে যাবে। আজকে সাকিবের এই উল্টো পাল্টা কথার জন্য কিন্তু আমি তোমাকে এমন কিছু করব যে তুমি কিন্তু আর আমার লাইভই দেখতে পাবে না। ভালো হবে তো সেটা? আচ্ছা ঠিক আছে, বলো। হাসছো কেন? হাসছো কেন? কেমন লাগছে বলো তোমার জান পাখিকে ভাই? ফুলেতে যেমনই গন্ধ থাকে, এমনি করে আমরা দুজন রব মিশে দিনে ও রাতে।
ও তো
আজকে আমি এলাম কলকাতা থেকে বাড়ি। ও তাহলে বাড়ি থেকে চলে এসো আমার বাড়িতে। কালকে অবশ্য থাকবো না, কালকে আমি সারাদিন থাকবো না। কালকে তোমার দাদুর সাথে কালকে একটুখানি যাবো অনেক দূর, দুশো দেড়শো কিলোমিটার দূরে। দেড়শো কিলোমিটার না, কালকে যাবো দেড়শো কিলোমিটার দূরে।
হুম।
কালকে তিনশো কিলোমিটার গাড়ি চালাবো। ও কালকে আমি তিনশো কিলোমিটার গাড়ি চালাবো সকাল থেকে রাত অবধি। দেড়শো কিলোমিটার দূরে যাবো, আবার চলে আসবো। ফুলেতে যেমনই গন্ধ থাকে। বলো গৌতম, কেমন আছো? পাত্তাই তো নেই তোমার। কোথায় যাবো বলতে কৃষ্ণনগর যাব। বর্ধমান থেকে চুরানব্বই কিলোমিটার, বর্ধমান থেকে আমাদের বাড়িতে তেত্রিশ কিলোমিটার, আর ওইখান থেকে তিন কিলোমিটার। তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ আর নব্বই, একশো তিরিশ, একশো তিরিশ, দুশো ষাট, দুশো ষাট কিলোমিটার চালাবো। তার মধ্যে ধর কৃষ্ণনগর থেকে আবার একটু এদিক ওদিক যাবো, ওই জন্য তিনশো কিলোমিটার বললাম। ওখানে গিয়েও তো বসে থাকি না, এদিক ওদিক ছুটি। বলো তারপরে বললে না তোমার জাল পাখি কেমন লাগছে? হুম, নেল পালিশটা পরতে হবে, অনেক কাজ আছে। নেল পালিশ পরবো, জামাগুলো, প্যান্টটা কোথায় রেখেছি দেখতে হবে। আদ্রিক বলো, মেম্বারশিপ আসবে নাকি?
হুম।
Okay, good night. এখনই গুড নাইট? এই তো এলাম, এখন আর একটা চ্যানেল লাইভ করবো।
আরে পুরোহিত মশাই চলে এসছো? হ্যাঁ,
শালা লাল চিহ্ন দিয়েছে।
আমি তো তোমাকে লাভ চলে দিত, তোমার জন্য পেয়েছো পেয়েছো দেখো। কেয়া হাই ম্যাডাম জি, তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you Roy বাবু। এই তো মেম্বারশিপ নেওয়া আছে না? ও ওই চ্যানেলটা মেম্বারশিপ নেওয়া আছে, ঠিক ঠিক। এই মেম্বারশিপ নেওয়া আছে তোমার? হ্যাঁ হ্যাঁ আছে তো মনে হয়, বলো না হ্যাঁ কি না? ওই চ্যানেলটা নেওয়া আছে মেম্বারশিপ না গো রয়বাবু? এই না গো, আমি খাবার বানালাম, খেলাম, খেয়ে রেডি হলাম, দুটো ইনস্টাগ্রামের একটু একটু ভিডিও বানালাম, দিয়ে চলে এলাম লাইভে। ফুলেতে যেমনই গন্ধ থাকে।
যাচ্ছে বলছে, যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই চ্যানেলটা নেওয়া আছে, আমি জানি। এমনি করে আমরা দুজন রব মিশে দিনে ও রাতে। যুগে যুগে থাকবো পাশে, কথা দিলাম
বাচ্চা উনিশ জন হয়ে গেল।
আমি, কথা দিলাম।
আরে বাচ্চা উনিশ জন হয়ে গেল,
তেরো
আমারটা উনিশ।
কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে। তোমার মেম্বারশিপ ফিগার খুব সুন্দর লাগে, thank you. আমার ফিগার তোমার তো আগে করে ভালো লাগে, তোমার তো সবাইকে ভালো লাগে না গো রায়বাবু?
হ্যাঁ,
তোমরা ছোট ছোট ছেলে না, তোমাদের মেয়ে ছেলে দেখলে ভালো লাগে, এই একটা সমস্যা তোমাদের।
ঠান্ডা লাগছে না?
হ্যালো, না এখন চালাবো না, গরম লাগে খুব।
হ্যাঁ, আমার ঠান্ডা লাগছে।
ঠান্ডা ব্ল্যাঙ্কেট নিয়েছো তো আবার কি? আমি একটু পরে চালাবো। নাইস লিপস, thank you. তোমার জন্য একটা কিস। চলো ইয়ে ইয়েটা নেল পালিশটা নিয়ে আসি, পরি। আমার ফুল লুকটা দেখবে।
এই মারদশারি আমার ভালো লাগে না এই জন্য। দেখো উঠে গেছে কেমন, একদম ভালো লাগে না মারদশারি। আমি পড়িও না, এটা সেদিনকে নিয়ে এসেছি, কদিন হয়ে গেল, সপ্তাহে দুই তিন হয়ে গেল এটা নিয়ে এসেছি, আর পড়াই হয় না আমার। কখন পড়বো? আচ্ছা আমি কি রোগা হয়ে গেছি? ব্লাউজগুলো ঢিলা ছিল না, ব্লাউজগুলো ঢিলা হয়ে গেছে। ফুলেতে যেমনই গন্ধ থাকে এমনি করে আমরা দুজন রব মিশে দিনে রাতে, সুখে সুখে থাকবো কথা দিলাম। আজকে মেম্বারশিপে হ্যাঁ আসবো, আসবো মেম্বারশিপে। এটা অল্প একটু করে আসি, তারপর আসছি। হুম,
তুমি নাই তোমার?
হ্যাঁ ওর আছে, ওই চ্যানেলটা আছে, সুমি প্রশান্ত সুমি ব্লগে আছে ওর, ওর মেম্বারশিপ নাই। ভি বলো, ভি কেমন আছো বলো? ঠান্ডা কেমন বলো? দেখেছো আমার ঠান্ডা লাগে না। আমি ওই ইমিটেশন দোকানটা খুব সুন্দর পেয়েছি। বলো গো, চটাপট কমেন্ট করো। কালকে কিন্তু লাইভে আমি নাও আসতে পারি, কালকে যদি শরীরটা ভালো থাকে তাহলে লাইভে আসবো, কারণ এসে অনেক ঘরে কাজ থাকবে তো, আর লাইভ করার সময় হয়তো হবে না। যদি হয় তো করবো, নাহলে নাও করতে পারি। আগে থেকে বলে দিলাম, তোমরা কিন্তু আবার মন খারাপ করো না, আর তোমাদের মন খারাপ দেখলে আমার ভালো লাগে না। কোথায় গেলে? ঠান্ডা তো আছেই, আমার ঘরে রুম হিটার চলছে, ওই জন্য ঠান্ডা লাগে না আমার। বাইরে প্রচুর ঠান্ডা, কুয়াশা সারাদিন আজকে। আসলে ঘরে রুম হিটার চলে তো, ওই জন্য ঠান্ডাটা। এই যে পাথরে পা দিয়েছি, প্রচুর ঠান্ডা লাগছে। যদি একটা ইয়ে পাতা আছে, একটা তোমার এই যে ইয়ে কম্বল পাতা আছে একটা, রব মিশে দিনে ও রাতে, এটা অন্য কথা দিলাম। ঠান্ডা আছে গো Abhi. One lovely, thank you, love you too, lovely too. ঠান্ডা আছে কিন্তু বলে দিলাম আমি। এমনি করে আমরা দুজন রব মিশে দিনে ও রাতে, রাত দিন সবসময় মিশবো নাকি গো? যুগে যুগে থাকবো কাছে, কথা দিলাম। তোমাদের কিন্তু কথা দিয়েছি আমি, কথা দিলাম তোমাদেরকে। কালকে ঠান্ডা পড়বে, কি পরবো? কালকে জ্যাকেট পরতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। যা ঠান্ডা পড়বে না, আমার ওই পাতলা সোয়েটারে কাজ হবে না কালকে। আমার মেম্বারশিপ দেখলে পাগল হয়ে যাও না, পাগল হওয়া যাবে না, সুস্থ থাকবে আর দেখবে শুধু। আসলে তুমি আমাকে মন থেকেই ভালোবাসো, মন থেকে যদি কাউকে ভালোবাসা যায় না, তার সব কিছুই ভালো লাগে, ঠিক না বলো? ঠিক বললাম তো? কথা দিলাম আমি, কথা। আর আচ্ছা ওইদিকে যাই, তারপরে মেম্বারশিপের অন্য ড্রেস পরবো, ঠিক আছে? বলো। তা তো অবশ্যই, একদম ঠিক। মন থেকে ভালোবাসলে সে যেমনই দেখতে হোক তাকে সুন্দর লাগে, আর মন থেকে ভালোবাসলে সে যেমনই হোক তাকে কাছে পেতে ইচ্ছা করে। হ্যাঁ না,
বন্ধ করছি।
করে দাও। আমি কিন্তু এখানে আর থাকবো চোদ্দো পনেরো মিনিট হলো তো, আর পাঁচ মিনিট থাকবো, কুড়ি মিনিট করে চলে যাবো ওইদিকে, প্রশান্ত সিং ব্লগে চলে যাবো। যুগে যুগে থাকবো পাশে, লা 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 লা। সুনিতা রায় বলো কি লাগছে boudi? Thank you. ভালো লাগলে আমার ভালো লাগছে, তোমাদের ভালো লাগলে আমার ভালো লাগবে। আর আমি চাই যে তোমাদের ভালো লাগুক, সেইটা সেরকমই চাই আমি, কিন্তু সবসময় হয়ে ওঠে না। তা আমি চেষ্টা করি যে তোমাদের ভালো লাগবে সেই কাজটাই করার জন্য। এই মিনি দেখো নেল পালিশ করলাম, দুই কালার করেছি। Thank you সালার স্বামী সব শাড়ি টাড়ির জন্য অনেক ভালো বলেছে, তার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ আসছি, এই তো ষোলো মিনিট, সতেরো আর তিন মিনিট পরে চলে আসছি প্রশান্ত সিং ব্লগ, ওইখানে লাইভ করে চলে আসবো মেম্বারশিপে। আগে ওইটা লাইভ করে তার মেম্বারশিপ আসছে, ঠিক আছে? এটাতে চলে আসবে মেম্বারশিপ, ওটাতে চলে আসবো। লা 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 লা। ও জিয়া তু ডরনা ক্যা। যাচ্ছি গো মেম্বারশিপে যাবো। কেমন লাগছে গো আমাকে? হুম ঢিঙ্কানাকা ঢিং। সোস বিউটি সুনিতা রায় বলো, খুব সুন্দর, thank you, অনেক ধন্যবাদ। না এটা তাহলে তো তুমি দেখতে পাবে না, এটা তো মেম্বারশিপ নেই তোমার। আমি ওইটা লাইভ করে একবার মেম্বারশিপ আসবো, ঠিক আছে? হ্যাঁ ওইটাতে এখন আসবো।
সৌমিত্রা, হ্যাঁ বলো। নাড়ু, সৌমিত্রা নাড়ু। আরে আরে তুমি অনেকদিন পরে, খুবই মিষ্টি লাগছে দেখো। এমনি সুগার হয়ে গেছে, আরো বেশি সুগার না হয়ে যায়। মিষ্টি লাগার কথা বলো না, আমি চাই না মিষ্টি লাগতে। তাহলে সুগার আছে এমনিতে, আরো সুগার হয়ে যাবে। जिया तू डरना क्या तुमसे प्यार, तेरे प्यार से डूब गया मैं ओ मेरी दिल जान, ও হেলি চুনারিয়া। বাড়িটা কোথায়? বর্ধমানে। এই লাইভ করছি, তোমাদের সাথে গল্প করছি। শরীর খুব ভালো নাই তোমার? হ্যাঁ আছে তো। শরীরটা খারাপ ছিল, একটা ট্যাবলেট খাচ্ছি, ওই ট্যাবলেটটা খুব ভালো, ওইটা খেয়ে ভালো আছি আমি। দেখে মনে হচ্ছে না, সারাদিন আসলে বিশ্রাম পাইনি, তাই একটু ক্লান্তি লাগছে, এমনি শরীর ঠিক আছে, অসুবিধা নেই। একবার রেশন আনতে গেলাম, একবার বাজারে গেলাম, সারাদিন সংসারের কাজ। আটটা ছাগল আছে, একটা বাচ্চা হয়েছে, নটা ছাগল আছে, এ তাদের খাবার রান্না করে খাবার দেওয়া, জল দেওয়া, খাবার দেওয়া, খড় মাখিয়ে দেওয়া, কাজ নেই। সারাদিনে পা দুটো এক করতে পারি না। বলো তারপরে এদিকে রাত দেড়টা দুটো বাজে, প্রত্যেকদিন লাইভ করে শুতে শুতে দেড়টা দুটো বেজে যায়। এই দেখো দুটো চ্যানেলে চারটে লাইভ, শুতে টাইম লাগবে না? আবার কালকে সকালে একটু কৃষ্ণনগর যাবো। ওকে টাটা। কেন গো এখনই টাটা কেন? সায়নী বলো, বলো সায়নী, এই কুড়ি মিনিট হয়ে যাচ্ছে আমার এক্ষুনি। ওকে ঠিক আছে চলো। এই তুমি কথা বলো না কেন গো? রাজুকে বলছি, রাজু বলছি কথা বলো না কেন? হ্যাঁ চাহে দুনিয়া जो भी মাঙ্গে। কালকে ভোরবেলা বেরোবো। হ্যাঁ ভালো আছে, তুমি কেমন আছো বলো? কালকে বেরিয়ে আবার বাড়ি চলে আসবো, কালকে রাত্রেবেলা চলে আসবো। সৌমিত্রা বলো। ভালো। থ্রি থ্রিটা কি গো? ঠিক আছে, তুমি তো ফোন করাই বাদ দিয়ে দিয়েছো, জানি না কোন অপরাধে ফোন করছো না আমাকে তুমি।
বললাম যে বর্ধমানে। সৌমিত্রা, বর্ধমানে বলেছি। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? আর রাজু ফোন করবে, অনেকদিন তোমার সাথে কথা বলা হয়নি। দীঘা আসবে কই? আমি তোমাকে কখন বললাম দীঘা যাবো? ও কলকাতা কোথায় গো? মানে কলকাতার কোথায়? কলকাতার কোথায়? ফোন নাম্বার তো পাঠানো যাবে না গো, কারণ এখানে লাইভে হাজার হাজার লোক দেখে। তোমাকে এখানে ফোন নাম্বার বললে সবাই পেয়ে যাবে ফোন নাম্বারটা, সেটা কি ভালো লাগে বলো? ও ভালো আছে, অপারেশন জন্য রেডি হচ্ছি। কালীঘাট, ও আমি এমনি পার্ক স্ট্রিট, পার্ক পয়েন্ট থানার পিছনটা চিনি, বুঝলে? শিয়ালদা থেকে যেতে হয় পার্ক স্ট্রিট থানার পিছনে, ওইখানটা চিনি আমি। বলো তারপরে। তুমি আজকে আমার লাইভে নতুন না বলো? হুম, লাইভে নতুন তো? রাজু, আমার ইয়েটা কেমন লাগছে গো, শাড়িটা কেমন লাগছে বলো? নিয়ে এসছি মানে আজ মনে হয় এক মাস হয়ে গেলো, পরাই হয় না, পরাই হয় না, তাই আমি আজকে একটু পরে নিই, আমার নতুন শাড়ি থাকলে ভালো লাগে না ঘরে। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। কি রাজ করে কিছু কাজ করে তো আমি আগে করতাম, প্রাইভেট সিস্টেমে কাজ করতাম, এখন কিছু করি না। এখন হাউস ওয়াইফ আর ইউটিউব, আর কিছু করি না। এখন রান্না বান্না করি, খাই দাই, আর রাতে একটু লাইভ করি। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তোমাকে খুবই মিষ্টি লাগছে, সুন্দরী লাগছে। উলি বাবালে, সামনে থেকে দেখোনি তাই বলছো। কিছু কাজ করি না গো, হাউস ওয়াইফ, সারাদিন ঘরে কাজ করতে জীবন শেষ, আর কি কাজ করবো?
কত এরিয়াটা আমার বাড়ি দেখেছো? কোথায় আসবে তুমি? শাড়িটা দারুণ লাগছে। হ্যাঁ, শাড়িটা সৌরভ পছন্দ করে দিয়েছে। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। বলি দীঘা ঘুরতে যাবে? না জান পাখি, আমি কোথাও ঘুরতে যাবো না। তোমরা জানো না তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপ, এই কদিনের মধ্যে গল ব্লাডার অপারেশন করতে হবে। আর গল ব্লাডার অপারেশনটা শুধু নয়, গল ব্লাডার অপারেশন আগে প্রচুর টেস্ট আছে, পাঁচ হাজার টাকার টেস্ট আছে। দেখাবো ভালো করে বাবা। শারিফ, ভীষণ আশা তোমার, এত আশা ভালো নয়, প্রচুর আশা করাটা খারাপ জিনিস, একদম আশা করবে না। আচ্ছা ঠিক আছে, পঁচিশ মিনিট কিন্তু হয়ে গেল, আমি আর বেশিক্ষণ থাকবো না, কারণ ওদিকে লাইভ করতে হবে, আবার ওদিকে মেম্বারশিপে যেতে হবে। বর্ধমানের পানাগড়ে বাড়ি। পানাগড় চেনো? বলছি পানাগড় চেনো? পানাগড়। আশায় ভালোবাসা নেই, আশায় কখনো ভালোবাসা থাকে না, ভালোবাসায় ভালোবাসা থাকে। ভালোবাসায় ভালোবাসে, ভালোবেসে বেঁধে রাখে। ভালোবাসা সবাইকে করা যায় কি? ভালোবাসে ভালোবাসা ভালোবেসে বেঁধে রাখে নাকি কি যেন কথা বলে একটা। তুমি কোথায় যাবে? ছাব্বিশ মিনিট কিন্তু হয়ে গেল, মানে সাতাশ মিনিট হতে চলেছে, মানে তিরিশ মিনিট হতে চলেছে। আমি আর বেশিক্ষণ থাকবো না কিন্তু, এই কারণে থাকবো না আমি, আর একটা লাইভ করতে হবে তো ওই জন্য। কি হাসি, কেন আর বাড়িতে আসবে? এটা আবার কখনো কেউ বাড়িতে আসে নাকি? তুমি বাড়িতে আসলে সংসারটা ভেঙে যাবে না? একটা মেয়ের বাড়িতে কেউ আসে?
হুম, তাহলে তো সবাই যদি সবার বাড়িতে যেত তাহলে আমার কত দেখে তো ফ্রেন্ড কত আছে, ভালো করে দেখাবো। মেম্বারশিপে চলে এসো, যান চলে এসো মেম্বারশিপে, লাইভে আসছি দেখানোর জন্য। মেম্বারশিপ চলে এসো, লাইভে আসছি, মেম্বারশিপ লাইভ করবো, তখন দেখে নেবে। I love you, I love you too. Soumitra, আমার নাম সুমিত্রা আর তোমার নাম সৌমিত্রা, ভালো মিল আছে। আমার নাম সুমিত্রা আর তোমার নাম সৌমিত্রা,
তুমি বসে বসে করো।
বসলে হয়। ঠিক আছে, এসো আবার ইয়ে ফোন করবে তাহলে। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার। কাল রাত্রিতে ফোন করব। কালকে রাত্রে আমি বাড়িতে কটায় ফিরি দেখি, প্রশান্ত যাবে আমার সাথে। জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরিয়ে দিলে অভিমানে। বাবা, মেম্বারশিপ নিলে কি কি দেখাবে? জলে নামো, জলে না নামলে সাঁতার কি করে কাটবে? জলে নামো, তারপর না বুঝতে পারবে, এখানে বলা সম্ভব কি? মেম্বারশিপ টাকা দিয়ে নিচ্ছ, সেটা তো একটু আলাদা হবে বলো, অনেক আলাদা হবে। হবে তোমার লাইভ আলাদা হবে, ভিডিও আলাদা হবে, সমস্ত কিছু আলাদা হবে। ঝটাপট মেম্বারশিপ নিয়ে নাও যারা আমাকে ভালোবাসো, আর মেম্বারশিপ লাইভ দেখার জন্য ঝটাপট চলে এসো, মেম্বারশিপ নিয়ে নাও। আমি লাইভ আসছি এক্ষুনি, এবং হটে, প্রচুর হট, বুঝতে পারলে? তোমার এই পরশে জীবন আমার ধন্য হলো। আর তুমি নাম্বার নাম্বার তো কাউকে দেওয়াই যাবে না। ঠিক আছে, রাখছি তাহলে। আচ্ছা বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ঝটাপট মেম্বারশিপ নিয়ে নাও, চলে এসো মেম্বারশিপে। বাই।